আপনারা জেনে থাকবেন, 26/10/2025 তারিখে একটা ট্র্যাজেডি ঢাকায় মেট্রো রেলের একটা নির্দিষ্ট পিলারের নিচে হয়ে যায় এবং আবুল কালাম নামক একজন ব্যক্তি নির্মমভাবে এখানে মারা যায়। তো এর প্রেক্ষিতে আমরা হাইকোর্ট ডিভিশনের বেশ কিছু লয়ার এবং তিনটা রিট পিটিশন ফাইল হয়েছে, যার মধ্যে আমিও একটা ফাইল করেছি। এই রিট পিটিশন শুনানি অন্তে ম্যাডাম জাস্টিস ফাহমিদা কাদের এবং মিস্টার জাস্টিস আসিফ হাসান, ওনারা শুনানি শেষে আমাদেরকে রুল ইস্যু, আমাদের এই রিট পিটিশনগুলো একত্রে মার্জ করে একটা রুল ইস্যু করেন এবং এই রুলের মধ্যে উনি পরিবারের সদস্যদেরকে 2 কোটি টাকা কেন দেয়া হবে না এবং পাশাপাশি কম্পেনসেশনের উপরে কেন বিধিমালা আইন হিসাবে অন্তর্ভুক্ত করা হবে না, সেটার 4 সপ্তাহের রুল প্রদান করেন। পাশাপাশি একটা ইন্ডিপেন্ডেন্ট প্রুফ কমিটি গঠনের নির্দেশনা দেন। 30 দিনের মধ্যেই এই কমিটি রিপোর্ট সাবমিট করবে এবং পরবর্তীতে 3/12/2025 তারিখে এই রিপোর্টটা কোর্টে কমপ্লায়েন্স হিসাবে আসার জন্য তারিখ নির্ধারণ করা হয়েছে। এখন একটা কমিটি ডিএমটিসিএল করেছে, কিন্তু আবার ইন্ডিপেন্ডেন্ট কমিটি আমরা কেন প্রেয়ার করছি? আপনারা জেনে থাকবেন, ইতিপূর্বে সেপ্টেম্বর 2025, 2024-এ সে সময় একটা আহত ঘটনা ঘটে এবং ঠিক এরকমইভাবে বেয়ারিং প্যাডটা উপর থেকে পড়ে যায়। সেখানে কোনো নেগলিজেন্স এবং ইনঅ্যাকশন আছে কিনা, তাদের ইন্টারনাল একটা কমিটি ছিল, সেই কমিটির কোনো তথ্য এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না। তো ফাইনালি এই কমিটি যদি আবার কোনো রিপোর্ট সাবমিট করে, আমরা এরকমভাবে আশঙ্কা করছি এবং এটার ইনঅ্যাকশন এবং নেগলিজেন্স থাকবে কিনা, এটার পরিষ্কার আমরা আমাদের স্বচ্ছতার জন্য আমাদের এই ডাইরেকশনটা নেওয়া। এবং এখানে ইন্ডিপেন্ডেন্ট এই কমিটির মধ্যে আমরা এক্সপার্টদের একটা সমন্বয় চেয়েছি, যেন এক্সপার্টরা এই কমিটির মধ্যে থাকে, যে কারণে এই ডাইরেকশনটা আমাদের কোর্টের কাছে প্রেয়ার করা। তো আমরা এই 30 দিনের মধ্যে এই ডাইরেকশনটা কোর্টের কাছে সাবমিট করার জন্য কোর্ট নির্দেশনা প্রদান করেন।